সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি হাজির। আমি আসছি আজকে আমার নতুন উদ্যোক্তা ভাইয়ের প্রজেক্টে। তো উনি যে চাষ করছেন, আমার কাছে চারা নিয়ে আসে। আসলে এই জায়গাটা কিন্তু একটা বিল এলাকা জায়গা, মানে এখানে সে অনেকগুলো চারা আমার কাছে নিয়ে আসছে। প্রায় 1 বিঘা জমি সে চাষ করবে। এই যে এখানে করছে এই জমিটা, আর পাশাপাশি দেখতেছেন ওই যে সামনে যে দেখতেছেন ওইখানে মোটামুটি ওইখানেও প্রায় 1 বিঘা জমির মতো, 2 বিঘা জমি করা উনিরা এই যে চাষ লাগাইতেছেন। আর এই যে পাশাপাশি দেখতেছেন এই জায়গাটা, এটা যে মালচিং ব্যবস্থা করছে, এই মালচিংয়ের যে সিস্টেমটা, এটাতে আসলে এখানে কিন্তু 12 মাস পানি থাকে, তবে এখানে কিন্তু এই সিজনটা এই শীতের সময় কিন্তু শুকনা থাকে। তো এখানে কিন্তু মালচিং দিছে, মালচিংয়ের ভিতরে দেখেন লাউ গাছ, এখানে কিন্তু শুধু লাউয়ের শাক করবে। আর এই পাশে জমি দেখতেছেন ওটা কচু, লতিরাজ বারি ওয়ান, যে কপালে কালো তুলে আমরা সবসময় বলে থাকি। আর এই যে প্রজেক্টে দেখতেছেন এটা রোপণ করছে, 1 সপ্তাহ বয়স হয়েছে, অলরেডি 2টা 3টা করে পাতা চলে আসছে। আর এই যে পাশে জমিটা দেখতেছেন এটাও এই লতিরাজ বারি ওয়ান চাষ করবে, এবং কি সামনে জমিটা দেখতেছেন এটা পোড়াটে চাষ করবে, 1 বিঘা জমি এখানে। তাই নতুন উদ্যোক্তা ভাই উনি, <clears throat> আমরা আসছি সকালবেলা এই জমিতে দেখার জন্য। তো মোটামুটি গাছগুলো অনেকটা সুস্থ আছে, হয়তো দুই একটা গাছ সমস্যা হয়েছে মাঝখানে, তো এগুলা আবার পুনরায় দুই চারটে গাছ, এই যেখানে একটা গাছ দেখা যায়, এই গাছটা দূর ঠিক হয়ে যাবে, তবে এই চেঞ্জ করে দিলে সমস্যা নাই, চারা যেহেতু আছে পর্যাপ্ত পরিমাণ। আর আমাদের জাতটা যে বারি ওয়ান, যে কপালে কালো তিলা সবসময় বলে থাকি, আপনাদের একটু দেখাই। এটি কিন্তু এই যে কপালে কালো তিলা, হ্যাঁ একটু গোলাপি কালার বলে। এই গাছটা আপনাদের একটু উঠাই আমি দেখাই। তিনটা পাতা আসছে, এই যে তিনটা পাতা আসছে, এবং গাছ মোটামুটি অনেকটা সুস্থ। আমি জমিতে নামতাছি না, কারণ জমিতে কেদা। আমি আসছি সকালবেলায় আজকা তো এই নতুন উদ্যোক্তা ভাইয়ের জমি দেখার জন্য। তো আমি বেশি একটা সময় দিতে পারি না, আসতে পারি না, যার কারণে আমি তারে না বলে চলে আসছি। উনি এখনও জমিতে আসে নাই। এই যে কপালে কালো তিলা, এই জাতটাই আমাদের বারি ওয়ান। এই যে কপালে কালো তিলা। তো এইখানে 1 বিঘা জমি চাষ করতেছে বড় ভাই। আর এ পাশে যে এক ওইখানে ওই যে এই জমিটা আরেকজনে, এইখানেও 1 বিঘা জমি, 2 বিঘা জমি পাশাপাশি। এই ভাইটা ওই যে চারা নিয়ে আসতেছে, বস্তার ভিতরে নিয়ে ওগুলো রোপণ করতেছে। তো নতুন উদ্যোক্তা ওনাদের জন্য একটু দোয়া করবেন, এখনই সময়, এখনই চাষের সময়। তো যাদের মনে করেন যে ওই যে বন্যা ক্ষতিগ্রস্ত নিচু এলাকা, এগুলা কিন্তু নিচু এলাকা, এই জায়গাটা দেখতেছেন এগুলো সব নিচু এলাকা, বিল এলাকা, এটা পুরাটাই বিল।
সম্পূর্ণ জায়গায় একটা বিল। আসলে আপনাদের একটু দেখাই, এরকম বিল। তো এই বিলের ভিতরে তারা কচু চাষ করতেছেন। তো মোটামুটি এখন থেকে তারা যদি একটানা 5-6 মাস লতি পায়, তাহলে কিন্তু ওনাদের ধানের চেয়েও বেশি লাভ এই চাষটাই। এখানে ওই সামনে একটা রাস্তা দেখা যায়, এই রাস্তার নাম এখানে বিল এলাকা। এটা কচু চাষ করে তারা, লতিরাজ বারি ওয়ান। এটা গত বছর ধান করছিল, এবার কচু চাষ করছে। তো এই নতুন উদ্যোক্তা ওনার জন্য একটু দোয়া করবেন এই ভাইয়ের জন্য। আর যাদের এই বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের নিচু জমি, তারা ইনশাল্লাহ এখন যেহেতু ধান নাই, তাহলে আগাম আপনারা কচু চাষ করে এই ধানের যে খরচাটা এবং কি ক্ষতিগ্রস্ত হয়েছেন, সেই ক্ষতিগ্রস্তটা এখান থেকে পোষায় নিতে পারবেন। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আপনাদের একটু দেখানোর জন্য আমি এই নিচে এলাকায় আসছি, কারণ আমি আসছি খুব সকালবেলা, কারণ আমি যেহেতু কাজ করি সবসময় আমি সময় দিতে পারি না। আর এই পাশে জমিটা দেখতেছেন, এটা হইতেছে এই লাউ গাছ। লাউ গাছ মালচিং দিয়ে করতেছে, মাঝখান দেখেন পানি। কিছুদিন পরে কিন্তু এটা আস্তে আস্তে শুকায় যাবে। শুকায় যাওয়ার পরে আমরা এখানে খালি শুধু ডুগা হবে, শুধু ডুগা কাটবে তারা, লাউ কাটবে না, কারণ ডুগার জন্যই করছে এই চাষটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহ।